আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসটা হচ্ছে লাভ ক্ষতি নিয়ে। লাভ ক্ষতি থেকে মানে যতগুলো জবের পরীক্ষা হয় সব পরীক্ষাতেই এই লাভ ক্ষতি থেকে প্রশ্ন আসে। সুতরাং বুঝতেই পারতেছেন এই চ্যাপ্টারটা কতটা গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার হতে যাচ্ছে, মানে ক্লাসটা কতটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস হতে যাচ্ছে। তো চলেন আমরা তাহলে ক্লাসে আজকে কি কি আলোচনা করব সেই ব্যাপারগুলো নিয়ে আগে কথা বলি। এই জায়গা থেকে মূলত চার ধরনের অঙ্ক আসে। প্রথমত আসে হচ্ছে ক্রয়মূল্য নির্ণয়, তারপর আসে বিক্রয় মূল্য নির্ণয়, এরপরে যে ক্যাটাগরিটা আছে সেটা হচ্ছে লাভ বা ক্ষতির হচ্ছে হার নির্ণয় আর লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয়। এই চার ধরনের প্রশ্ন হচ্ছে এই অধ্যায় থেকে হয়ে থাকে। তো আমরা এই ক্লাসটা যেহেতু অনেক বড় হয়ে যাবে যদি একটা ক্লাসের মধ্যে কভার করতে যাই, তাই চিন্তা ভাবনা করছি যে এই ক্লাসটা আমরা কয়েকটা পার্টে ভাগ করে নিব। তো চলেন আমরা হচ্ছে তাহলে ক্লাসটা শুরু করে দিই, কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আর ক্লাসে হচ্ছে আমি চেষ্টা করেছি যে সব ক্যাটাগরির ম্যাথই আমি এর মধ্যে ইনক্লুড করার, অন্তত যাতে হচ্ছে আপনারা আমি ধরায় দেওয়ার পরে যে কিভাবে ম্যাথগুলো হবে বা সেটা আমি বুঝাই দেওয়ার পরে আপনারা যাতে আপনাদের হাতে যে বইটা থাকবে বা বাসায় যে বইটা আছে সেই বই দ্বারা প্র্যাকটিস করে সহজেই এই ম্যাথগুলো করতে পারেন। ওকে, চলেন তাহলে আর কথা বাড়ায় লাভ নেই, শুরু করে দিই ক্লাসটা। আমি মোহাম্মদ মিঠুন হোসেন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন জব স্টাডি। লাভ ক্ষতি, প্রফিট লস, এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। চলেন অঙ্কগুলো শুরু করি। আজকে যে ক্যাটাগরিটা দেখবে সেটা হচ্ছে ক্রয়মূল্য নির্ণয়। কিভাবে ক্রয়মূল্য নির্ণয় করতে হয়। ক্রয়মূল্য আমাদের এই চ্যাপ্টারটা করার জন্য কয়েকটা মানে শর্ট ফর্ম ব্যবহার করব। ক্রয়মূল্য that's mean হচ্ছে কস্ট প্রাইস, কস্ট প্রাইস ক্রয়মূল্য, বিক্রয় মূল্য সেল প্রাইস, এই SP দিয়ে আমি এটাকে ইন্টিগ্রেট করব। লাভ বা ক্ষতির হার এক্স পার্সেন্ট, হ্যাঁ, এইভাবে আমি এইটাকে ইয়া করব, সংজ্ঞায়িত বা সূত্রের মধ্যে ফেলব। চলেন তাহলে প্রথম অঙ্কটা দেখি। আয়ান সাহেব একটি মোবাইল সেট পি টাকায় বিক্রি করলে এক্স পার্সেন্ট লাভ করেন। পি টাকা বিক্রি করলে এক্স পার্সেন্ট লাভ করেন, তিনি মোবাইল সেটটি কত টাকায় ক্রয় করেছিলেন? আমাদের উত্তর চাচ্ছে ক্রয় মূল্যের। তাহলে আমরা প্রথমে সমাধান দেখি। ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য আমরা 100 টাকা ধরে নিচ্ছি, 100 টাকা হলে এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত টাকা হয়? এক্স 100 যোগ এক্স টাকা। যেহেতু এক্স পার্সেন্ট লাভে বিক্রয় করা হচ্ছে আর ক্রয় মূল্য 100 টাকা ধরা হয়েছে, তাহলে ক্রয় মূল্য 100 টাকা আর এক্স টাকা লাভ, এক্স পার্সেন্ট লাভে বিক্রয় করা হয়েছে, এই জন্য 100 প্লাস এক্স।
তাহলে আমরা এবার লিখতে পারি হচ্ছে বিক্রয় মূল্য 100 প্লাস এক্স টাকা হলে, এটা তো বিক্রয় মূল্য, আমরা যে এখান থেকে দেখলাম যে বিক্রয় মূল্য এইটা, বিক্রয় মূল্য 100 প্লাস এক্স টাকা হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। সেই সময় কি ক্রয় মূল্য 100 টাকা। সুতরাং ঐকিক নিয়ম করবে এখানে 1 টাকা হলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই এইদিকে যেটা থাকবে সেটা নিচে, আর এখানে যে থাকবে সে উপরে, আর এই পাশে যে থাকবে সেটা নিচেই বসায় দিলে হয়ে যাচ্ছে। তারপরে বিক্রয় মূল্য আমাদের এখানে কত টাকা বলেছে, যে মোবাইল সেটটি পি টাকায় বিক্রয় করেছে, পি টাকায় কি করছে, বিক্রয় করছে, তাহলে পি টাকা বিক্রয় মূল্য পি টাকা হলে 100 গুণ পি বাই 100 যোগ এক্স, এটাই আমাদের উত্তর, এটাই অ্যান্সার। এই অঙ্কগুলো বেসিক্যালি এমসিকিউতে থাকে, এমসিকিউটা এইটা হচ্ছে, এই অঙ্ক এত কিছু করা যাবে না, জাস্ট দেখেই মাথায় এইটা নিয়ে চলে আসতে হবে যে এই রকম হতে পারে। এটাতে তো এক্স পি দেওয়া আছে, কিন্তু যেগুলাতে ক্যালকুলেশন থাকবে সেটা ক্যালকুলেশন করতে হবে। আচ্ছা, আমি শর্টকাট নিয়মটাও শেখাই দিচ্ছি। মোবাইল সেটটির বিক্রয় মূল্য হচ্ছে সিপি, মানে ক্রয় মূল্য নির্ণয় করতে বলেছে, এই জন্য হচ্ছে সিপি লিখছি। ক্রয় মূল্য সমান হচ্ছে বিক্রয় মূল্য গুণ 100 বাই ক্রয় মূল্য যোগ লাভের পার্সেন্টেজ। এখানে যোগ লাভ দেওয়া হয়েছে, যদি হচ্ছে লস হতো তাহলে বিয়োগ হতো, কিন্তু হ্যাঁ বিয়োগ এক্স হতো। তাহলে এটা যেহেতু কোনো সংখ্যা দেওয়া নেই, সরাসরি এইটাই উত্তর হয়ে যাচ্ছে। মানগুলো বসায় দিছি যে এখানে বিক্রয় মূল্য পি টাকা, আর তারপরে তো বাকি সব একই রকম আছে। আচ্ছা, পরের অঙ্কটা দেখি। একটি দ্রব্য 450 টাকা বিক্রি করলে 20% লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? দ্রব্যটির ক্রয় মূল্য 100 টাকা হলে 20% লাভে বিক্রয় মূল্য কত? 100 যোগ 20 টাকা, তাহলে 120 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে 120 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা। যেহেতু আমাদের দ্রব্যটির ক্রয় মূল্য কত চাইছে, তাই আমরা ক্রয় মূল্য ডান সাইডে রাখবো। 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 বা 120 টাকা, আর যেহেতু 450 টাকা বিক্রি করেছিল তাই আমরা 450 টাকা দেখবো যে 450 টাকায় বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত টাকা সেটা বের করে ফেলবো। তাহলে এখানে 100 গুণ 450 বাই 120 যেটা ছিল, তাহলে এই শূন্য আর এই শূন্য কেটে যাচ্ছে, তারপরে 12 আর 45, 4 3 4 12 আর 3 15 45, 4 দিয়ে 100 কাটলে 25, 5 25 সরি 25 গুণ 15 করলে 375 টাকা। এটা হচ্ছে আমাদের উত্তর, অ্যান্সার আর কি। হ্যাঁ, এইটা আমাদের অ্যান্সার। আমরা এটা শর্টলিও করতে পারি, সিপি মানে হচ্ছে ক্রয় মূল্য, ওই যে আগে যেটা বলেছিলাম। তারপরে হচ্ছে সেল প্রাইস, বিক্রয় মূল্য গুণ 1000 বাই হচ্ছে 100 যোগ পার্সেন্টেজ, মানে লাভ বা ক্ষতির হার, যোগ হলে লাভ হলে যোগ আর লস হলে বিয়োগ। যেহেতু এখানে ক্রয় মূল্য হচ্ছে 450 টাকা, 100 সূত্রে 100 যোগ 20 টাকা লাভ, তাহলে সেই লাভটা লিখলাম। লাভ লিখবে, লাভের পার্সেন্টেজ না, লাভ কত টাকা সেটা লিখলাম, মানে পার্সেন্টেজটাই আর কি ওইভাবে দিয়ে দিতে হবে যে কত পার্সেন্ট, সেটা 100 টাকায় কত টাকা লাভ হচ্ছে সেটা বসাতে হবে এখানে। ওকে, তারপরে দেখেন এই কাটাকাটি করলে একই জিনিস হচ্ছে, যেহেতু 120 টাকা, আর নিচেও এখানে 120 ছিল আর উপরে ছিল 100 গুণ 450, সেটাই আছে, তাই 375 টাকায় উত্তর আসতেছে। শর্টলি জাস্ট 20-30 সেকেন্ডে এই অঙ্ক করা সম্ভব। একটি দ্রব্য 180 টাকা বিক্রি করলে 110% ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এইবারও খুব সহজে এখানে এবার শুধু বলছে ক্ষতি হলো, একই হবে, ক্রয় মূল্য 100 টাকা হলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত টাকা? 90 টাকা। 100 টাকা থেকে 10 টাকা ক্ষতি হয়ে গেলে 90 টাকা থাকতেছে। বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, সেটা আমরা লিখলাম, যেহেতু বিক্রয় মূল্য দিয়ে আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। 90 টাকা বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 90। তারপরে হচ্ছে বিক্রয় মূল্য 180 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 গুণ 180 বাই 90। এইটা দিয়ে এটারে কাটলে 2 হচ্ছে, আর 100 দিয়ে 2 গুণ করলে 200 হচ্ছে। এটা উত্তর। আমরা শর্টলিও এটা করতে পারি, ক্রয় মূল্য এই যে এটাই বিক্রয় মূল্য গুণ 100, তারপরে হচ্ছে 100 বিয়োগ মানে 100 প্লাস মাইনাস এক্স হবে, সেটা হচ্ছে যেহেতু এখানে লস ক্ষতি হয়েছে সেই জন্য মাইনাস, 100-র সাথে মাইনাস। আর এখানে হচ্ছে বিক্রয় মূল্য ছিল 180 টাকা, 180 টাকা গুণ 100, 100 বিয়োগ 10, কাটাকাটি করলে যে এটাই হচ্ছে 90, নিচেই 10 থেকে 100 থেকে 10 চলে গেলে 90, আর উপরে যেরকম আছে 90 দিয়ে 180 কাটলে 2 হবে এখানে, আর হচ্ছে 200 হয়ে যাচ্ছে, 100 দিয়ে গুণ করলে 200। এরপরে একটি মোটরসাইকেল 12% ক্ষতিতে বিক্রি করা হলো, যদি বিক্রয় মূল্য 12,000 টাকা বেশি হতো তাহলে 8% লাভ হতো। মোটরসাইকেলটির ক্রয় মূল্য কত? আমরা ক্রয় মূল্য নির্ণয় করব। ক্রয় মূল্য সমান কি? অধিক বিক্রয় মূল্য। অধিক বিক্রয় মূল্য বলতে এই টাকাটা বিক্রয়, যেহেতু মোটরসাইকেলের 12% ক্ষতিতে বিক্রয় করা হলো, যদি বিক্রয় মূল্য 12,000 টাকা বেশি হতো, বিক্রয় মূল্য এত টাকা বেশি হতো, এই যে বেশি মানে বেশি মূল্য বা অধিক মূল্য যেটা, সেইটা এখানে থাকতে হবে, রাখতে হবে। তার মানে 12,000 এই জায়গায় 100 বাই শতকরা দরের পার্থক্য, শতকরা দরের পার্থক্য কত সেটা লিখতে হবে। বলতেছে লাভ, লাভটাকে আমরা আগে দিব আর ক্ষতিটাকে আমরা পরে দিব, তাহলেই হয়ে যাচ্ছে। ক্ষতি হলে মাইনাস, আর আমরা হচ্ছে লাভ বা ক্ষতি নির্ণয় করব কিসের থেকে, মানে কিভাবে নির্ণয় করব? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য নির্ণয় করি না, ওই জায়গা থেকে হচ্ছে আমরা এখানে ওইভাবে সিস্টেমটা দিব যে পরে যেটা থাকবে, লাভ বা ক্ষতি যেটাই থাকুক পরেরটা, পরে হচ্ছে বলতেছে যে এখানে যদি হচ্ছে ক্ষতিও থাকতো তাও আমরা সেই 8%টা এখানে লিখে, আর যদি বলতো এখানে লাভ হয়েছে 12% লাভ হয়েছে তাহলে প্লাস 12 হতো, হ্যাঁ এইভাবে লিখতাম। যাই হোক, এখন সূত্রটা আশা করি বুঝতে পারছেন। যেটা পরে থাকবে, লাভ বা ক্ষতি যেটা পরে থাকবে সেটা আগে লিখবো, লেখার পরে পরে হচ্ছে ক্ষতি হয়েছে এই জন্য মাইনাস 12 হয়েছে, আর এটা সূত্রের মাইনাস। তাহলে এইবার আমরা পার্থক্য, যেহেতু শতকরা দ্বয়ের পার্থক্য, পার্থক্য মানে বিয়োগ, এই জন্য এখানে সবসময় বিয়োগ থাকবে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে সূত্রটা। তাহলে 12,000 গুণ 100 আর 8, এইটা হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে 12 প্লাস আর 8 দুইটা মিলে 8 12 20, ক্যালকুলেশন করলে 60,000, এটাই অ্যান্সার। 5 নম্বর হচ্ছে একজন দোকানদার 7.1/2% ক্ষতিতে, এত পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলেন। যদি দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো এবং বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো তাহলে তার 20% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানেও ক্রয় মূল্য নির্ণয় করতে বলেছে, কিন্তু প্রথমেই যে কথাটা বলেছে যে দোকানদার 7.12% ক্ষতিতে দ্রব্যটি বিক্রয় করলো, তাহলে ক্ষতিতে আগে বিক্রয় করছে সেইটা করে নি। প্রকৃত মূল্য যদি 100 টাকা হলো, প্রকৃত মূল্য 100 টাকা হলে হচ্ছে 7.12% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? 100 বিয়োগ 7.12, ক্যালকুলেশন করলে কত হচ্ছে 185/2। তাহলে এটা দিয়ে কত হয়? 7 দুগুণে 14 আর 1 15, 15/2 হয়। এখানে কত হয়?
15 বাই 2 আর 100 বিয়োগ 100 বিয়োগ 15 বাই 2, এটা বিয়োগ করলে 200 হচ্ছে, 200 থেকে 15 চলে গেলে 185, এভাবে 185 আসছে। এরপরে হচ্ছে বলতেছে কি, যদি দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য, আমরা ধরে নিচ্ছি দ্রব্যটির প্রকৃত ক্রয় মূল্য কত, 100 টাকা। এখন তার থেকে যদি 10% কম হতো তাহলে 100 টাকা থেকে 10% কম হলে 90 টাকা হয়। এখন 90 টাকায় ক্রয়কৃত দ্রব্যটি 20% লাভে বিক্রয় মূল্য। আমাদের এখন যে জিনিসটা বলতেছে যে তাহলে বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো, ওই 10% কম হতো এবং বিক্রয় মূল্য যদি হচ্ছে 31 টাকা বেশি হতো তাহলে তার 20% লাভ হতো। তাহলে এখন 20% লাভে আমরা দেখি যে দাম কত হয়, 90 টাকা। 90 টাকায় ক্রয়কৃত দ্রব্যটি 20% লাভে বিক্রয় মূল্য। কেন আমরা 90 টাকাকে ধরবো? কারণ আমাদেরকে বলতেছে যে কি 10% যদি কমে, 10% ক্রয় মূল্য যদি 10% কম হতো তারপরে বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো তাহলে তার কত টাকা, 20% লাভ হতো। তাহলে আমাদের 10% টাকা কমার পরে 20% লাভ হচ্ছে, এই জন্য আমরা লিখলাম যে 90 টাকায় ক্রয়কৃত দ্রব্যটি 20% লাভে বিক্রয় মূল্য কত হয়, 120 গুণ 90 বাই 100। যেহেতু 120% লাভ হচ্ছে সেজন্য 120 নিচে 100 আর হচ্ছে 90 টাকা ক্রয় মূল্য সেইটা বসাইছি। তাহলে ক্যালকুলেশন করলে 108 টাকা হচ্ছে। দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য, মানে এই একটা বিক্রয় মূল্য পেলাম আর আর একটা বিক্রয় মূল্য কোথায় পাইছি, এই একটা বিক্রয় মূল্য, এই যে বিক্রয় মূল্য, তাহলে এই একটা বিক্রয় মূল্য, এই দুই বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্যটা নির্ণয় করব। 108 বিয়োগ 185 বাই 2 টাকা, তাহলে কত হচ্ছে, ক্যালকুলেশন করলে 31 বাই 2 হবে, কারণ এখানে হচ্ছে সরাসরি এটার সাথে গুণ গুণ করে দিলে হচ্ছে 216, 216 থেকে 185 চলে গেলে থাকতেছে হচ্ছে 31, 31 আর নিচেই 2, 31-এর বাই 2। বিক্রয় মূল্য, এখন আমাদের ক্রয় মূল্য চাইছে, তাহলে বিক্রয় মূল্য কত, যদি এত টাকা বেশি হয়, এত টাকা বেশি হয়, যেটা হচ্ছে পার্থক্যটা বের করলাম, এটাই তো কম বা বেশি। বিক্রয় মূল্য যদি এত টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য 100 টাকা, আমরা ধরে নিয়েছিলাম যে প্রকৃত ক্রয় মূল্য কত, 100 টাকা। সেই ক্রয় মূল্য 1 টাকা বেশি হলে এত টাকা। এইবার আমাদের বিক্রয় মূল্য 31 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত টাকা সেটা নির্ণয় করতে পারতেছি সহজেই, 200 টাকা হবে। এখানে কারণ এই যে এখান থেকে আমরা বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো, তাহলে সেইখানে ক্রয় মূল্য কত টাকা হতো এই যে এইভাবে বের করে ফেলতে পারলাম। একটি পণ্য 4000 টাকা বিক্রি করায় কিছু ক্ষতি হলো, ওই পণ্যটি 5000 টাকা বিক্রি করলে যত ক্ষতি হয়েছিল তার 200/3% লাভ হতো। পণ্যটির ক্রয় মূল্য কত? এখানেও ক্রয় মূল্য বের করতে বলেছে। তাহলে আমরা দেখি হচ্ছে প্রথম কি বলছে, পণ্যটির ক্রয় মূল্য এক্স টাকা আমরা ধরে নিলাম। যেহেতু একটি পণ্য 4000 টাকা বিক্রি করায় কিছু ক্ষতি হলো, তার মানে ক্রয় মূল্য কত সেটা জানি না, আবার কত ক্ষতি হলো সেটাও জানি না। তাহলে 4000 টাকায় যা বিক্রি করলো, বিক্রি করায় কিছুটা ক্ষতি হয়েছে, কতটুকু ক্ষতি হয়েছে জানি না। পণ্যটি 5000 টাকা বিক্রি করলে যত ক্ষতি হয়েছিল তার 200/3% লাভ হতো। তাহলে কত পার্সেন্ট ক্ষতি হয়েছে সেটাও আমরা জানি না, কত টাকা ক্ষতি হয়েছে সেটাও জানি না। কিন্তু বলতেছে যে 4000 টাকা বিক্রি করায় যতটুকু ক্ষতি হয়েছিল 5000 টাকা বিক্রি করলে যত ক্ষতি হয়েছিল তার 200/3% লাভ হয়েছে। তাহলে এইটা ভালো করে বুঝলেই হয়ে যাচ্ছে। তাহলে পণ্যটির ক্রয় মূল্য ধরে নিলাম এক্স টাকা। এরপরে হচ্ছে 400 টাকা বিক্রয়ে ক্ষতি হয়, ক্ষতি হয় কত? ক্রয় মূল্য থেকে ক্ষতি বাদ দিলে যা থাকে সেটাই হচ্ছে ক্ষতি হলো তত টাকা। আবার 5000 টাকা বিক্রয়ে লাভ হলো কত টাকা? লাভ থেকে ক্রয় মূল্য বাদ দিলে যা থাকে সেটাই লাভ হলো। এখন আমাদের বলতেছে কি যে আমাদের এখানে শর্ত বলতেছে যে পণ্যটি 5000 টাকা বিক্রি করলে, 5000 টাকা বিক্রি করলে যত ক্ষতি হয়েছিল, মানে এই জায়গাতে তো লাভ হয়েছে, 5000 টাকা বিক্রি করা এটা হচ্ছে লাভ, লাভ। আর হচ্ছে এখানে যে জিনিসটা বলতেছে হচ্ছে 4000 টাকা ক্ষতি, ক্ষতি এর ক্ষতি হয়েছিল তার এত পার্সেন্ট লাভ হতো, এই দুটো সমান। তাহলে ক্ষতি এর 200/3%, ক্ষতি এর 200/3% সমান লাভ, এই দুইটা সমান। সেটা বলতেছে যে পণ্যটি 5000 টাকা বিক্রি করায় যত, মানে 5000 টাকা বিক্রি করায় যে টাকাটা লাভ হচ্ছে, যে লাভ হতো সেটা হচ্ছে ওই ক্ষতির এত পার্সেন্ট, মানে ক্ষতির এত পার্সেন্ট। তো আমরা এখন সেটাই এখানে শর্ত মতো লিখলাম যে হচ্ছে এটা হচ্ছে আমাদের কি লাভ, লাভ হলে এটা হচ্ছে ক্ষতি আর এটা ক্ষতির এত পার্সেন্ট, এইগুলা হচ্ছে সমান, এই দুটো সমান প্রশ্নে দেয়া আছে যেটা সেটা অনুসারে। এবার ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে যে 5000, এটা অনুরূপ রাখলাম, পার্সেন্ট সমান 1/100 সেটা রাখলাম। লেখার পরে হচ্ছে এই পাশেরটা অনুরূপ থাকলো, কোনো পরিবর্তন নাই।
এইদিকে 200, 100 আর এই দিক 200 কেটে গেলে হচ্ছে উপরে 2 থাকতেছে, সেই 2 উপরে বসা দিলাম আর নিচের এই 3, বাকিটা অনুরূপ। এরপরে হচ্ছে এই 2 কি এর সাথে গুণ, এইটুকু এর সাথে গুণ আকারে আছে আর এই 3টা এর সাথে গুণ করে দিলাম, যেহেতু ভাগ আকারে আছে। 5000 15,000 বিয়োগ 3x, আর এখানে হচ্ছে 2x minus 4000 ছিল 8000 করে দিলাম, যেহেতু এটার সাথে এটা গুণ করলে 8000 হয়। এখন যে ব্যাপারটা, এই 2x এর সাথে এই 3x এ পাশে বিয়োগে আছে, এ পাশে আসলে যোগ হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে কি 5x করেছি। আর এখানে আছে হচ্ছে 15,000, তাহলে এই পাশের 8000 এইদিকে চলে আসলে যোগ হয়ে যাচ্ছে, 15 আর 8 23,000। এখন এই 5 রে 23,000 ভাগ 5, 23,000 ভাগ 5, যেহেতু 5 এখানে গুণ আকার আছে, এই পাশে আসলে ভাগ আকার হয়ে যায়, একবারে আমি এই পাশে ভাগ করে দিয়েছি 4600 হচ্ছে, 23,000 ভাগ 5 4600, এইটাই আমাদের অ্যান্সার। আশা করি এটা বুঝতে পারছেন যে যেহেতু এখানে যে ক্রয় মূল্য ধরে নিয়েছিলাম, তাহলে ক্রয় মূল্য আমাদের কত হচ্ছে 4600 টাকা। একটি কলম 25 টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয়, 35 টাকায় বিক্রি করলে তত লাভ হয়, উভয় ক্রয় মূল্য কত? উভয় ক্রয় মূল্য হচ্ছে, আমরা তাহলে ধরে নিলাম যে প্রথমে আমাদের অঙ্কটা বুঝতে হবে যে একটি কলম 25 টাকা বিক্রি করলে যে ক্ষতি হয়, 25 টাকা বিক্রি করলে যে ক্ষতি হয়, 35 টাকা বিক্রি করলে আবার তত লাভ হয়। তাহলে আমরা ক্রয় মূল্য এক্স টাকা হলে, যেহেতু আমাদের দেয়া নাই যে বিক্রয় মূল্য ক্রয় মূল্যটা দেয়া নাই, সেই জন্য ক্রয় মূল্যটা আমরা ধরে নিলাম এক্স টাকা। তাহলে 25 টাকা বিক্রয়তে ক্ষতি হয় কত টাকা? ক্ষতি, তাহলে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, এত টাকা ক্ষতি হয়, আগের অঙ্কের মতনই অনেকটা। আবার ক্রয় মূল্য এক্স টাকা হলে যদি 35 টাকা বিক্রি করি, বিক্রয়ে লাভ হয় কত? 35 বিয়োগ এক্স, আর লাভ বিয়োগ বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান লাভ, তাই এত টাকা লাভ হয়। এখন শর্ত মতো আমাদের বলতেছে যে যত টাকা লাভ তত টাকা ক্ষতি, মানে লাভ এবং ক্ষতি সমান হয়। তাহলে এটা হচ্ছে ক্ষতি আর এটা হচ্ছে লাভ, সেটা আমরা সমান করে দিলাম। এবার ক্যালকুলেশন করলে আমাদের ক্রয় মূল্য বের হয়ে যাচ্ছে। এই পাশের এক্স এদিকে নিয়ে আসলে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে 2x, আর এই পাশের মাইনাস 25 ডান সাইডে নিয়ে আসলে প্লাস 25 হয়ে গেল, 35 আর 25 60, এটা সমান কত হচ্ছে? তাহলে 60 এই পাশের এই 2 দিয়ে ভাগ করে দিলে 30 টাকা হচ্ছে। এটার একটা শর্টকাট ফর্মুলা আছে, শর্টকাট ফর্মুলাটা তখনই অ্যাপ্লাই হবে যখন হচ্ছে কি থাকবে, লাভ এবং ক্ষতি সমান টাকা হবে, সমান টাকা। এ কথা বললে ক্রয় মূল্য নির্ণয় করার সময় ক্রয়মূল্য নির্ণয় করার সময় আমরা দেবো হচ্ছে 25 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়, তাহলে দুইটা হচ্ছে বিক্রয় মূল্য, প্রথম বিক্রয় মূল্য যোগ দ্বিতীয় বিক্রয় মূল্য ভাগ 2 সমান হচ্ছে যেটা হবে সেটা আমাদের ক্রয় মূল্য হবে। যদি লাভ ক্ষতি সমান হয় তখনই শুধু এই সূত্রটা কার্যকর, অন্য সময় কিন্তু এই সূত্র দেওয়া যাবে না। ওকে, নেক্সট আমাদের হচ্ছে ক্রয় সম্পর্কিত সমস্ত অঙ্কই এগুলোর মধ্যে কাভার করা গেছে, সবগুলো নিয়ম আমি ইনক্লুড করার চেষ্টা করছি। এতটুকু দেখলে ইনশাল্লাহ লাভ ক্ষতির অধ্যায়ের ক্রয় মূল্য নির্ণয় সম্পূর্ণ আপনারা পারবেন। হাতে যে বই আছে সেই বই থেকে প্র্যাকটিস করুন। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করুন এবং জব স্টাডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।